দোস্ত, জীবনে শান্তি জিনিসটা আসলে কি বলতো?
বলতে পারছি না রে দোস্ত।
কেন?
অল্প বয়সে বিয়ে করে ফেলেছিলাম তো তাই। শুনলাম তোর বউ নাকি তোর সাথে মাসে 30 দিনই ঝগড়া করে। না চাচা, যেদিন বেতন পেয়ে বউয়ের হাতে দিই সেদিন ঝগড়া করে না। তার মানে বাকি 29 দিন ঝগড়া করে।
কুকুর মারা গেল আমার, আর তুই এত কাঁদছিস কেন?
কুকুরটা মারা যাওয়াতে আমার কাজ অনেক বেড়ে গেল। আগে সে থালা বাসন, কাপ, প্লেটগুলো চেটে পুটে আমার কাজ অর্ধেক কমিয়ে দিত।
আচ্ছা বন্ধু, বলতো মাছ কেন কথা বলতে পারে না?
তোকে যদি পানির মধ্যে চুবিয়ে রাখা হয় তাহলে তুই কি কথা বলতে পারবি?
কি ব্যাপার, গতকালকে আমার দোকানে চুরি করতে গিয়ে মাইর খাইছস, তো আজকে আবার আইছস, তোর কি লজ্জা শরম নাই?
আমার কি দোষ? আপনার দোকানের সামনেই তো লেখা আছে ধন্যবাদ, আবার আসবেন। এই নাও 20,000 টাকার চেক, তোমার গত বছরের ভালো কাজের পুরস্কার।
কিন্তু স্যার, চেকে তো সই করেননি।
এবছর আগের বছরের চেয়ে ভালো কাজ করলে পরের বছর সই করে দেব।
কি ব্যাপার, একটু আগে দেখলাম তুই তোর ছেলেকে মারপিট করেছিস, ছেলেটাকে এমনভাবে মারলি কেন?
মেরেছি কারণ কালকে আমার ছেলের পরীক্ষার রেজাল্ট দিবে।
রেজাল্ট দিবে কালকে, কিন্তু রেজাল্ট না জেনে আজকে মারছিস কেন?
আমি আগামীকাল অফিসের কাজে ঢাকা যাব। আমার ছেলে পরীক্ষাতে ফেল করবে এটা আমি নিশ্চিত। তাই কালকে বাসায় থাকবো না, মারতেও পারবো না। তাই আজকেই অগ্রিম মেরে রেখেছি। ভাই, আপনার বাসা কোথায়? স্কুলের সামনে। স্কুলটা কোথায়? বাসার সামনে। ওই দুইটা কোথায়? সামনাসামনি। আসসালামু আলাইকুম। প্রতিদিন এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।